এবার বাংলাদেশের উগ্র মৌলবাদীদের আরেকটি রূপ সামনে এসেছে, যা নিয়ে চুপ ইউনূসের সরকার। সে দেশে দুর্গাপুজো হতে দেবে না। ইতিমধ্যে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে সেই ভিডিও।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ইসলামের শত্রুরা পূজা হতে দেব না, পূজা হতে দিব না।
কিন্তু কেন দুর্গাপুজো হতে দেবে না তার যুক্তিও দিয়েছে তারা।
একটা পূজা এটা তাদের ধর্মীয় উৎসব, কিন্তু আমাদের জন্য এটা পাপ। আমরা মসজিদে যাওয়ার সময় পূজা মণ্ডপ দেখে যাব, আসার সময় পূজা মণ্ডপ দেখে আসবো, এটা কি হতে পারে?
কি অদ্ভুত যুক্তি, তাই না? হাসিনা সরকারের পতনের পরেই যেন তালিবানি রাজ চলছে বাংলাদেশে, আর তা নিয়ে চুপ সেখানকার শাসকও। এবার সেখানকার হিন্দুরা যদি বলে মসজিদ থেকে ভেসে আসা আজানের ধ্বনিও তাদের কাছে শোনা পাপ, আমরাও শুনবো না, বন্ধ হোক মাইক বাজিয়ে আজান দেওয়া। ভালো লাগবে সেখানকার মুসলমানদের? তাহলে চুপ কেন? না জানি আপনাদেরও ভালো লাগবে না। তাহলে হিন্দু সম্প্রদায় কেন মেনে নেবে এই অত্যাচার? এই নিয়ে কি বলছে ত্রিপুরা এবং মেঘালয়ের প্রাক্তন রাজ্যপাল তথাগত রায়?
সোশ্যাল মিডিয়ায় পেলাম একটা মিছিল বেরিয়েছে, ঢাকায় উত্তরার দিকে যাচ্ছে, যে দুর্গাপুজো করতে দেব না, দুর্গাপুজো করতে দেব না। স্বাভাবিক, এর মধ্যে আশ্চর্য হওয়ার তো কিছু নেই। শেখ হাসিনা নিজেই পালিয়ে গেছেন, আর হিন্দুদের তো বীভৎস অবস্থা।
সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করবেন না, সম্প্রীতি বজায় রাখুন। সম্প্রীতি এবং শান্তি একটা দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। আমরা আপনাদের প্রতিবেশী, বিষয়টা ভালো লাগেনি, তাই প্রতিবাদ জানালাম। News bureau, voice of Bangali.